নমস্কার, আপনারা দেখছেন নিউজ লাইন। আরজিকর কান্ডের প্রতিবাদে পথে নামল করনদীঘি ব্লকের রহটপুর উচ্চ মাদ্রাসার ছাত্রছাত্রীরা ও প্রাক্তনীরা। বিদ্যালয় ছুটির পর এই মাদ্রাসার সামনে এক প্রতিবাদ মিছিল বের হয়। এই প্রতিবাদ মিছিল পুরো দোমোহনা পরিক্রমা করে। হাসপাতালের কর্তব্যরত মহিলা চিকিৎসককে খুন করা হয়েছে, সেই নক্কারজনক ঘটনাতে দোষীদের অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
ওই ওই বোনটার একই সার। আরে ওই দিদিটার একই সার।
এই রহটপুর হাই মাদ্রাসার ছাত্ররা যেভাবে আজকে মিছিলটা করলো, আর আমরা যারা প্রাক্তনীরা আছি তাদেরকে মনে করে যেভাবে প্রাক্তনীদেরকে আহ্বান।
তোমাদের কি চাইছো তোমরা?
আমরা বিচার চাই,
কিসের জন্য, কিসের বিচার?
আমার নারীর বিচার চাই। দিনের পর দিন অশ্লীলতা হচ্ছে, রাতের পর দিন কোনো বিচার হচ্ছে না।
আজকে তোমাদের কোন কোন এলাকায় তোমাদের মিছিল হলো?
আমাদের রাহাতপুর হাই মাদ্রাসা থেকে শুরু করে ওই তেল পাম্পা থেকে শুরু করে ওইদিকে কোচিং সেন্টার থেকে শুরু করে আমাদের বিচার চাই।
এখন তোমরা আর কি চাইছো?
আমরা প্রতিবাদ করতে চাই, আমরা বিচার করতে চাই, অপরাধীর শাস্তি দিতে চাই, কঠোরভাবে, কঠোরতম কঠোরভাবে শাস্তি দিতে চাই।
প্রশাসনকে তোমরা কি বার্তা দিতে চাইছো এখন?
আমরা বার্তা দিতে চাইছি যে এরকম অন্যায় করার আগে দশবার ভাববে, কেন করবে এই অন্যায়? প্রত্যেকটা বাড়িতে নারী আছে, মা বোন আছে, তাদের কি হবে? আমরা রাস্তায় একা একা বেরোই, আমাদের কি হবে? আমাদের হেফাজত দরকার। আমরা বিচার চাই, প্রতিবাদ চাই। আমার নারীদের শক্তি আমাদের দেখাতে হবে, আমাদের দেখাতে চাই যে হ্যাঁ, নারীদের শক্তি কতটা। প্রতিদিন এরকম অন্যায় অত্যাচার আমার মেনে নেওয়া যায় না। কেন নেবো এই অন্যায়? কেন নেবো এই প্রতিবাদ? আমরা প্রতিবাদ করতে চাই।